আচ্ছা, আপনার নতুন সিনেমা রিলিজ হচ্ছে, তো আপনি কি বলতে চান?
হ্যাঁ, দেখুন, অ্যাজ এ Director হিসেবে আমি বলতে চাই যে এটা আগে কখনো কেউ বলেনি হয়তো, এরকম সিনেমা না আগে কখনো হয়নি, আর আমি জানি যে এরকম হবেও না। এটা একটা অন্য ধরনের সিনেমা একটা, মানে এটা একটা অন্য স্বাদের একটা সিনেমা। এরকম সিনেমা না আগে কখনো কেউ বানায়নি, কারণ ওরা আরও ভালো বানিয়েছে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर।
আমি বলতে চাই যে এই সিনেমাটা দেখার পর দর্শকটা এটাই ভাবতে বাধ্য হবে যে কেন দেখলাম। হ্যাঁ, আগে সিনেমাগুলো না একদমই আলাদা ধরনের ছিল, আর আমি আমার আগের সিনেমাগুলোতে মানে আমার একদম 100% দিয়েছি, মানে 100% মধ্যে -100% তো আমি দিয়েইছি। মানে আমি দিনরাত শুয়ে বসে এক করে দিয়ে, মানে আমি দিনরাত শুয়ে বসে এক করে দিয়ে আমি এই সিনেমাগুলো করেছি।
शाबाश बेटा, बहुत।
সিনেমার পিছনে সব Director একটা গম্ভীর রোল প্লে করে, আর আমার সবাই সিনেমার পিছনে সবারই একটা হাত রয়েছে। যেমন আমি যেমন Director, আমার পা রয়েছে।
अरे कहना क्या चाहते हो?
হুম।
আচ্ছা, আপনার ফিল্মের নামটা কি?
আমার ফিল্মের নাম কেন বলবো?
আরে এটা কেমন কথা, আমি জিজ্ঞাসা করলাম আপনার ফিল্মের নামটা কি?
আরে না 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 না, কেন বলবো?
আপনি কি ইয়ার্কি করছেন নাকি?
আরে না মশাই, আমার ফিল্মের নাম হচ্ছে আমি কেন বলবো, মানে আমার ফিল্মটার নামই হচ্ছে কেন বলবো। আর আপনারা তো জানেনই আমাদের ফিল্মে নতুন নতুন ক্যারেক্টার নিয়েছি, কারণ নতুন মুখদেরও তো চান্স দিতে হয়, তাই না?
তো আপনারা সিনিয়র অ্যাক্টর নিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের ফিল্মে তো ওই বড় বড় অ্যাক্টাররা কাজ করবে না, না তাই আমরা ওই নতুন মুখদেরই আমাদের নিতে হলো, কারণ কি তারা এত ভালো সিনেমা না আরও ভালো পেয়ে যাবে। আমাদের সিনেমা তো অনেক ভালো হয়, এটা বলতে পারবো না তাই। হুম হুম।
হ্যাঁ, তো সেই নতুন নতুন অ্যাক্টরগুলোকে।
এই যে না না, রাস্তায় দু তিনটে ভিখারি পড়েছিল, তাদেরকেই তুলে নিয়ে এসেছি। না না, thank you দেওয়ার দরকার নেই, কাউকে thank you দিতে হবে না। নমস্কার নমস্কার।
এই মার তো মার তো একে, কালকে তাই পাড়া থেকে দু তিনটে ভিখারি কমে গেছে আমাদের।
কাউকে thank you দিতে হবে না। এ মারার কথা কেন বলছেন? এ মশাই, মারার কথা কেন বলছেন?
এই মার মার একে মার।